সকাল 8টার আগে আমার সকালে নাস্তাটা রেডি করতে হয়। আমার হাজবেন্ড ঘুম থেকে ওঠার আগেই সকালে নাস্তা যদি রেডি না থাকে সে কিন্তু না খেয়ে চলে যায়। মাঝে মাঝে ওকে আমি বাসি ভাতও খাইয়ে দিই, তরকারি গরম করে অথবা ডিম ভাজি করে। কিন্তু ওই যাওয়ার পর হয় কি, প্রতিদিন আমার হচ্ছে রুটিটা বানাতেই হয়। বাবু খাক আর না খাক, আমাকে দিয়ে প্রতিদিনই রুটি বানাবে। আর 3-4টার কম কিন্তু রুটি বানানোই যায় না। তো ও হচ্ছে এখনও শুয়ে আছে, আমি উঠে আগে রুটিটা বানাবো সকালে নাস্তাটা। আর বাচ্চারাও খাবে। আমার হচ্ছে বড় বাচ্চাটাও আসছে বাসায় এখন, ওর হোস্টেল ছুটি হয়ে গিয়েছে, তাই এখন বাসায় আসছে। তো এমনি আমার নাস্তাটা বানাইতে হবে, তো আমি হচ্ছে বানাবো। এখন হচ্ছে বাবুর আব্বু মানে ইতস্তাবোধ কাজ করতেছে, কখন জানি উঠে পড়ে, একটু পর পর ফুসকি দিচ্ছিলাম। আর আমি আটাটা হচ্ছে রুটি বানানোর আগে একটু চেলে নিয়েছি, কেননা মা আমি যখন বাড়ি থেকে আসি তখন হচ্ছে আটাটা দিয়ে দেয়। আর 2-3 মাস থাকার পর কি হয়, সাদা সাদাগুলো পোকা জন্ম নেয় আটার ভিতরে, ছাকলে সেই পোকাগুলো দেখা যায় আর পড়ে যায়। এটা ভালো হয়, মানে খেতেও একটা রুচিসম্মত হয়। আর আমি হচ্ছে রুটি বানানোর জন্য একটু কাটাকোটা করার জন্য আমার এই চুলাটা একটু কম জ্বলে, এই জন্য আমি হচ্ছে এটার উপরে পাটা ফেলে নিচ্ছি। আর হচ্ছে আমি রুটি হচ্ছে পাটাই বেশি বানাই, একবার নিচে বানাবো একবার উপরে ছেঁকবো, এটা আমার কাছে একটু ঝামেলা বিরক্তবোধও মনে হয়। এজন্য হচ্ছে এই চুলাটা কম জ্বলতে এখানে পাটা উঠিয়ে নিচ্ছি। এখন রুটি বানাতে ভালো হয়। আবার হচ্ছে হয় না একটা তরকারি কাটাকুটা করা, হঠাৎ করে একটা কাঁচামরিচ কাটা, মানে এজন্য অনেক ভালো হয়। তো হচ্ছে আমি একটাই হচ্ছে রুটি ভাজবো আর একদিকে বানাবো, এজন্য আমি পাটাটা উঠাইছি। উঠানোর পর আমার এত সুবিধা হয়েছে। আরেক দিক দিয়ে আবার একটু লেট হয়েছে, মানে এক চুলায় রান্না করতে গেলে কি হয়, একটা হবে তারপর তো আরেকটা বসাবো, এরকম দেরি হয়ে যায়। তো যাই হোক, ওই চুলাটা আমার কম জ্বলতো, এই হিসাবে আমি পাটাটা এখানে উঠাইছি। আর আজকে আমার হচ্ছে নাস্তা বানাতে যে ডিমটা এত পরিমাণ আমার কাছ থেকে ভেঙে যাবে, মানে বাজে লাগতেছিল খুব। পিঠা বানান আর বা যেটাই রান্না করেন না কেন, আপনার যদি পরিকল্পনার বাইরে কিছু হয়ে যায়, ভেঙে যায় অথবা বাজে হয়, তখন মনটা খারাপ হয়ে যায় না? আমার তো সর্বপ্রথম আগে এটাই হয়। তো আমি হচ্ছে আলু ভাজি দিয়ে ডিমটা ভাজি করব। আলু ভাজি দিয়ে ডিম ভাজি করলে আমি অনেক পছন্দ করি, আপনাদের ভাইও অনেক পছন্দ করে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আলু ভাজি দিয়ে আমি হচ্ছে মানে ডিমটা দিয়ে একটু ঢেকে দিছিলাম যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। আর আপনারা কে এভাবে ভাজি করে খান অবশ্যই জানাবেন।
অনেক চেষ্টা করতেছিলাম যেন ডিমটা ভেঙে না যায়, তারপরও ভেঙে গেছে। আর একটু আস্তে করলে মনে হয় ভাঙতো না, কিন্তু ওই যে দেখতেছিলাম বারবার রুমের দিকে যে আবার পুরোপুরি রেডি হয়ে গেছে নাকি, এজন্য আর কি। সকালে একটু সবারই মনে হয় এরকম ব্যস্ত থাকে। তোকে হচ্ছে আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি অলরেডি রুটি। এখন আমার কিন্তু রুটি বানানো শেষ হয় নাই। ডিমটা হচ্ছে অর্ধেক ভেজে আমি রেখে দিব, আর ওকে অর্ধেক দিব, বাচ্চারা খাবে। এত কাজ করার পরও তারপরও কিন্তু শরীর এত ক্লান্ত লাগে না। যখন স্বামী এসে বলে যে সারাদিন কি করেছো, তখন কিন্তু খুব খারাপ লাগে। আমি যে সকালবেলা উঠি সারাদিন কিন্তু আর আমার ঘুমানো হয় না, বাচ্চাকে নিয়ে এটা ওইটা করতে সারাটা দিন চলে যায়, একদম রাত 1টা 1:30টার সময় ঘুমানো হয়। তারপরও যদি স্বামী এসে এই কথা বলে, সব থেকে বেশি কষ্ট লাগে, দুঃখ লাগে। পুরুষ মানুষ তো।